আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি থেকে, অর্থাৎ সমাজ বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য। এই অধ্যায়টির অনুশীলনে তোমাদের যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা আজকে সেগুলোর উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের বইয়ের ঠিক সতেরো পৃষ্ঠায় চলে যাও, দেখতে পারবে যে অনুশীলনে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। দেখো, এক নম্বরে যে বহু নির্বাচনী প্রশ্নটি রয়েছে, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? উত্তরটি হবে হচ্ছে গ, হেমন্ত। এবার দুই নম্বর প্রশ্নটি দেখো, Bangla বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ এক, বাঙালি সংকর জাতি, দুই, এই দেশের ঋতু বৈচিত্র্যপূর্ণ এবং তিন, বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান। উত্তরটি কিন্তু হবে ক, অর্থাৎ এক এবং দুই। এবার দেখো আমাদের একটি উদ্দীপক এখানে দিয়েছে, উদ্দীপকটি আমাদেরকে পড়ে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। আগে আমরা উদ্দীপকটি পড়ে নিই। দেখো বলছে, ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিলেন। নদীর নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশে ছিল একটি মসজিদ, গোয়াল ঘরটি ছিল বাড়ির পিছনে। সে সময়ে মতি মাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। এখানে উদ্দীপক থেকে তোমাকে তিন নম্বর যে প্রশ্নটি করেছে যে উদ্দীপকে বাংলাদেশের কোন দুর্যোগের ইঙ্গিত করা হয়েছে, তিন নম্বরের প্রশ্নটির উত্তর হবে গ নাম্বার অনাবৃষ্টি, গ নাম্বার অনাবৃষ্টি। এবার চার নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো বলছে যে উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষের খুশি হওয়ার প্রধান কারণ প্রধান কারণ কি কি? দেখো, জলবায়ুর বিশেষ প্রভাব, নদ নদীর বিপুল সম্পদ, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। উত্তরটি হবে কিন্তু এক এবং তিন, অর্থাৎ গ নাম্বার, তাই না? গ নাম্বার। আচ্ছা, এই ছিল তোমাদের এখান থেকে বহু নির্বাচন প্রশ্ন। এরপর দেখো আমাদেরকে এখানে মূলত দুইটি সৃজনশীল প্রশ্ন দিয়েছে। ইতিমধ্যে আমরা সৃজনশীল প্রশ্নগুলো খুব সহজ সাবলীল ভাষায় উত্তর করে দিয়েছি তোমাদেরকে, যাতে তোমরা খুব সহজেই মনে রাখতে পারো এবং পরীক্ষা আসলে লিখতে পারো। দেখো সৃজনশীল প্রশ্ন প্রথমে আমরা উদ্দীপকটি একটু পড়ে ফেলি। এক নম্বর সৃজনশীলের উদ্দীপকে বলছে দেখো, Bangla প্রথম মাসের Bangla প্রথম মাসের প্রথম দিন ফারিবা, রাইসা, রূপন্তী, প্রিয়তি সকলে মিলে ঠিক করে তারা রমনা বটমূলে যাবে। সকলে লাল সাদা রঙের শাড়ি পরবে। সেখানে মেলায় গান ও কবিতা শুনবে। প্রতি বছরই এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে, গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উচ্ছ্বাসে কাটায়। এখান থেকে আমাদের মূলত চারটি প্রশ্নের উত্তর করে ফেলতে হবে, ক খ গ ঘ। দেখো উত্তর করতে আমরা ইতিমধ্যে তোমাদের সুবিধার্থে এখানে দিয়ে দিয়েছি। দেখো প্রথমে ক নম্বর প্রশ্ন বলছে Bangla প্রথম মাসের নাম কি? উত্তর, Bangla প্রথম মাসের নাম বৈশাখ। Bangla প্রথম মাসের নাম বৈশাখ। এবার খ নম্বর প্রশ্ন বলেছে দেখো, বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো।
উত্তরটি দেখো, বাংলাদেশের বাংলাদেশের কৃষিপ্রধান দেশ হলেও এদেশের কৃষি সম্পূর্ণ প্রাকৃতিক বা প্রকৃতির উপর নির্ভরশীল। কৃষক তার কৃষিকাজের জন্য বিশেষভাবে মাটি, মেঘ, বৃষ্টি, রোদ এসবের উপর নির্ভর করে। প্রকৃতি যদি অনুর্বর হয় তাহলে কৃষি উৎপাদনেও তেমন ফল পাওয়া যাবে না। আবার প্রকৃতির আলো, বাতাস, আবহাওয়া সব কিছু অনুকূলে হলে কৃষি উৎপাদন অনেকাংশ বেড়ে যাবে। তাই বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির উপর নির্ভরশীল। এছাড়া তোমাদের এখান থেকে খ নম্বরের উত্তরটি। এরপর গ নম্বর প্রশ্নটি দেখো। গ নম্বর বলছে উদ্দীপকে বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। আচ্ছা, উত্তরটি দেখো, উদ্দীপকে বাংলার পহেলা বৈশাখের মেলা তথা বৈশাখী মেলার কথা বলা হয়েছে। এ মাসে বাঙালিরা তাদের অতীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য দীর্ঘ এক মাস মেলা উদযাপন করে। হ্যাঁ, একটু বানানটা এখানে ঠিক করে নিও। আচ্ছা, এ মেলায় গ্রাম শহর সকল স্থানে লোক সমাগম হয়। মেয়েরা সকলে লাল সাদা রঙের শাড়ি পরিধান করে মেলার দৃশ্যকে রঙিন করে দেয়। শহরের মেলাগুলোতে বিভিন্ন ব্র্যান্ড পার্টির বা ব্যান্ড পার্টির আয়োজন থাকে। এ মেলার আকর্ষণীয় দৃশ্য হচ্ছে প্রভাতে সকল শ্রেণীর মানুষের রমনা বটমূলে পান্তা ইলিশের আয়োজনে একত্রিত হওয়া, যা মূলত গ্রাম বাংলার অতীত ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয়। আচ্ছা, দুপুরের পর থেকে দেয়াল দোয়েল চত্বর, টিএসসি, শাহবাগ সকল স্থান খুব সরগম সর সরগরম হয়ে ওঠে। হ্যাঁ, চতুর্থ চতুর্থ দিকে গান বাজনার আওয়াজে প্রাকৃতি বা প্রকৃতি যেন ভারী হয়ে ওঠে। এ মেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন রং বেরঙের টি শার্ট পরে আনন্দ উল্লাস করে। বিভিন্ন স্থানে নাগর দোলা থাকে। এতে শিশুরা তাদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে পারে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এভাবে হাসি আনন্দের মাঝেই দিনটি শেষ হয়। সুতরাং উদ্দীপকের মেলাটি নিঃসন্দেহে পয়লা বৈশাখের মেলা। এটি ছিল তোমাদের গ নম্বর প্রশ্নের উত্তরটি। এবার চলো আমরা ঘ নম্বর যে প্রশ্নটি সেটির উত্তর দেখে ফেলি। ঘ নম্বর প্রশ্ন বলছে দেখো যে বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকের বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। উত্তরটি দেখো তোমরা। আচ্ছা, এখানে উত্তরটি আমরা একটু বড় করে লিখেছি, বড় করে না লিখলে উত্তরটি একটু সুন্দরও হবে না। হ্যাঁ, একটু তোমরা কষ্ট করে পড়ে ফেলবে। উদ্দীপকে উল্লেখিত বাঙালি জাতির একটি উৎসব বৈশাখী, বা তোমরা একটু ছোট করেও নিতে পারো তোমাদের মতো করে। মেলার কথা বলা হয়েছে। আচ্ছা, তার মানে দেখো উদ্দীপকে উল্লেখিত বাঙালি জাতির একটি উৎসব বৈশাখী মেলার কথা বলা হয়েছে। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বৈশাখী মেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। এ মেলায় বাংলার ঐতিহ্য জীবন্ত হয়ে ওঠে। মেয়েরা রং বেরঙের শাড়ি পরিধান করে মেলা উদযাপন করে। বিভিন্ন স্থানে দোকানপাট ও নাগরদোলা বসে। দোকানিরা সেখানে নানা রকমের জিনিস বিচিকিনি করে, হ্যাঁ বা বিকিকিনি করে এবং মেলায় আগত দর্শনার্থীরা ঘোরাঘুরি করে আনন্দের মাধ্যমে মেলা উদযাপন করে। মেলার দিন সকালবেলা সকলে মিলে, দেখো মেলার দিন সকালবেলা সকলে মিলে, আচ্ছা।
হ্যাঁ আচ্ছা সকলে মিলে রমনা বটমূলে একত্রিত হয় এবং সমবেতভাবে পান্তাইলিশের অংশ নেয়। এ ধরনের সাংস্কৃতিক উৎসবের আয়োজন আয়োজন বছরের একবার হলেও তা আমাদের সংস্কৃতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে, সে সাথে সাংস্কৃতিক বৈচিত্র্যকে বিকশিত করছে। নিজস্ব বৈচিত্র্য বৈশিষ্ট্য মানুষ তার ধর্মকে সযত্নে লালন করেও পহেলা বৈশাখের দিন সকলে কাঁধে কাঁধ মিলে এ মেলা উদযাপন করে। হাজার হাজার বছরের পুরনো এই সংস্কৃতি উদযাপনের মাধ্যমে মানুষের মাঝে ভেদাভেদ দূর হয়ে যায়। তাই বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে বৈশাখী মেলার ভূমিকা অপরিসীম। আচ্ছা, এরপরে দেখো আমরা তোমাদের এখান থেকে যে দুই নম্বর সৃজনশীলটি রয়েছে, আমরা দুই নম্বর সৃজনশীল থেকে আগে উদ্দীপকটি দেখে নিই। দেখো দুই নম্বর সৃজনশীল বলছে, শান্তা ময়মনসিংহ অঞ্চলের একটি ভিন্ন নৃগোষ্ঠী পরিবারের সন্তান। অন্তরা শান্তার সাথে ময়মনসিংহে তার বাড়িতে বেড়াতে যায়। সে দেখল শান্তার বাবা শান্তার মায়ের বাড়িতে বসবাস করে। শান্তা অন্তর অন্তরাকে জানালো যে সে পরিবারের ছোট কন্যা হওয়াতে বিয়ের পরও এ বাড়িতে থাকবে এবং সমুদয় সম্পত্তির মালিক হবে। শান্তা শান্তারা একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদির পূজা করত। এখন তারা টিভি দেখে। তাদের এলাকার রাস্তাঘাটের উন্নতি হয়েছে। তাদের নৃগোষ্ঠীর মানুষের এখন ব্যাপকভাবে লেখাপড়া শিখছে, ফলে তাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছন্ন ইত্যাদির পরিবর্তনও এসেছে। এটি ছিল তোমাদের এই উদ্দীপক। উদ্দীপক থেকে যে চারটি প্রশ্ন রয়েছে ক খ গ ঘ, প্রশ্ন চারটি আমরা উত্তর দেখে নিই এবার। চলো দেখো, আমি তোমার সুবিধার্থে আমি তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরগুলি ইতিমধ্যে করিয়ে রেখেছি না। দেখো দুই নম্বর ক নম্বর যে প্রশ্নটি রয়েছে রয়েছে এখানে, যে গোপীনাচ কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? উত্তরটি দেখো, গোপীনাচ মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। এরপর দেখো খ নাম্বার, বৈশাখী বলতে কি বোঝায়? দেখো বৈশাখী বলতে কি বোঝায়? বৈশাখী বলতে পার্বত্য চট্টগ্রামের চাকমা, তঞ্চঙ্গা, মারমা ও ত্রিপুরা নৃগোষ্ঠীর যৌথভাবে Bangla বর্ষবরণ উৎসবকে উদযাপনকে বোঝায়। বাংলাদেশের প্রায় সকল নৃগোষ্ঠীর মানুষ নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উৎসব পালন করে থাকে। পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈশাখী, সাংগ্রাই ও বিজু এই তিনটিকে সমন্বয় করে বর্তমানে সবাই একত্রে পালন করে বৈশাখী। এছাড়া তোমাদের এখান থেকে খ নম্বর প্রশ্নের উত্তরটি। এখন আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিই। দেখো গ নম্বর প্রশ্ন বলছে, শান্তা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর আলোকে ব্যাখ্যা করো। আচ্ছা, শান্তা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর আলোকে ব্যাখ্যা করো বা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্গত সেটি ব্যাখ্যা করো। আচ্ছা দেখো, শান্তা গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। গারোদের সমাজ মাতৃসূত্রীয়। তাদের সমাজে মাতা হলেন পরিবারের প্রধান। সন্তানেরা মায়ের উপাধি ধারণ করে। পরিবারের সর্বকনিষ্ঠ কন্যা পরিবারের সমুদয় সম্পত্তির উত্তরাধিকার লাভ করে। গারো পরিবার পিতা সংসার ব্যবস্থাপনার দায়িত্বে থাকে এবং বিয়ের পর স্ত্রীর বাড়িতে বসবাস করে। আচ্ছা, এরপরে দেখো গারো সমাজের মূলে রয়েছে মাহারি বা মাতৃগত পরিচয়, তাই মেয়েরা বিয়ের পরে নিজের বাড়িতে থাকে, বসবাস করে। হ্যাঁ, উদ্দীপক দেখা যায় শান্তার বাবা তার মায়ের বাড়িতে বসবাস করে এবং তাদের সমাজের ছোট মেয়েদের বিয়ের পর তাদের কর্তৃত্ব ও পরিচয়ে পরিবার পরিচালিত হয়। অতএব নিশ্চিতভাবে বলা যায় উদ্দীপকের শান্তা গারো নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, ঘ নম্বর প্রশ্ন বলছে শান্তার মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রার বা জীবনযাত্রার পরিবর্তন এসেছে, বক্তব্যটি বিশ্লেষণ করো। দেখো উত্তরটি তোমরা একটু দেখে নাও। দেখো উত্তরে বলছে শান্তাদের নৃগোষ্ঠী অর্থাৎ গারোদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জীবনযাত্রাও পরিবর্তন এসেছে। উদ্দীপকের শান্তার পরিবার একসময় গাছপালা, সমুদ্র, পাহাড় ইত্যাদি পূজা করত। বর্তমানে তারা টিভি দেখে, তাদের এলাকার রাস্তাঘাটের অনেক উন্নত হয়েছে। শান্তারা গারো নৃগোষ্ঠীর অন্তর্গত। তাদের মতো অন্যান্য নৃগোষ্ঠীর লোকেরাও তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাচ্ছে। পূর্বে কৃষিতে তারা জুম চাষ পদ্ধতি ব্যবহার করত, বর্তমানে আধুনিক কৃষি পদ্ধতি ব্যবহার করছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা তাদের নিজস্ব উৎসব পালন করত, বর্তমানে তারা টিভি দেখে বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচয় হয়। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী যেখানে বসবাস করে অর্থাৎ পাহাড়ি অঞ্চলে বর্তমানে রাস্তাঘাটের ব্যাপক উন্নতি হয়েছে। শিক্ষা কার্যক্রমে নৃগোষ্ঠীদের সম্পৃক্ততা দিন দিন বাড়ছে। তারা তাদের ঐতিহ্যবাহী খাওয়া দাওয়া ও পোশাক পরিচ্ছদ ক্রমান্বয়ে পরিবর্তন করার মাধ্যমে জীবনযাত্রার উন্নতি ঘটাচ্ছে। বর্তমানে কোটা পদ্ধতিতে উচ্চশিক্ষা ও চাকরির ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকেরা বিশেষ সুবিধা ভোগ করছে, তাই তাদের জীবনযাত্রাও এসেছে পরিবর্তন। তাই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় শান্তাদের মতো অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীও তাদের জীবনযাত্রার ব্যাপক পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। প্রশ্নটি প্রশ্নোক্ত এই উক্তিটি বর্তমান প্রেক্ষাপটে যথার্থ ও সঠিক। এছাড়া তোমাদের জন্য আজকের এই আলোচনা। আমরা এর পরের ক্লাসে তোমার এই তোমাদের এই অধ্যায় থেকে দ্বিতীয় অধ্যায় থেকে পাঠে যে কাজগুলো থাকবে সে কাজের উত্তরগুলো আমরা এর পরের ক্লাসে তোমাদেরকে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।